বেতন বৃদ্ধি, অবসরপ্রাপ্ত কর্মচারীদের পুনর্বহাল সহ বিভিন্ন দাবিতে বৃহস্পতিবার সকাল থেকে গারুলিয়া পৌরসভা কর্মরত চারশো জন অস্থায়ী সাফাই কর্মীদের পক্ষ থেকে ধর্মঘট পালন করা হচ্ছে গারুলিয়া পৌরসভার সামনে। গারুলিয়া পৌরসভার গেট আটকে রয়েছেন গারুলিয়া পৌরসভার অস্থায়ী শ্রমিকরা। তাদের বক্তব্য, বারংবার গারুলিয়া পৌরসভার পৌরপ্রধানকে জানিয়েও কোনো কাজ না হওয়ায় তারা এই ধর্মঘটের ডাক দিয়েছেন। ধর্মঘট নিয়ে বলতে গিয়ে আন্দোলনকারীরা ঠিক কি বললেন তুলে ধরবো আপনাদের সামনে।
স্যার, এই কারণে আমাদের টাকা স্যালারি বাড়ছে না। আমি তো একশো একশো টাকা দিয়ে রেটে কাজ করছি। আমার বাবা পার্মানেন্ট লেবার ছিল, সেই জায়গাটা আমি কাজ করছি। আমার কোন জায়গাটা রেখেছি? আমি চেয়ারম্যানকে বলতে চাই, mamata, আমি সব নেতাদেরকে বলতে চাই যে আমাকে পনেরো হাজার টাকা মাইনে বাড়াক, আমাকে ওই জায়গাটা নাই দুক। এত বছর দিয়ে আমি কাজ করে আসি, একশো টাকা এটাই কাজ করেছি আমি আমার বাবার চাকরিতে। কোন জায়গায় আমাকে রেখেছে আমি বুঝতেই পারছি না।
বারবার করে কথা বলেছেন চেয়ারম্যানের সাথে?
বলেছি, চেয়ারম্যান বলছে আমরা কিছু জানি না, এই বলেছে।
কি বলছেন?
চেয়ারম্যান তো বলা উচিত। আমি আমাকে কোন জায়গায় রেখেছেন? আমার বাবা নেই, মা নেই, কেউ নেই আমার। আমি এটুকু রিকোয়েস্ট করবো চেয়ারম্যান যেন দেখুক, বলুক, তা আমার টাকাটা বাড়াক, আমাকে যেন ইয়ে করো, ওই বাবার জায়গাটাই যেন আমার দেখুক, সবার জন্য পনেরো হাজার টাকা করে মাইনে বাড়াক, যেহেতু আমরা লেবার আছি।
কারণ হচ্ছে আমরা প্রায় কুড়ি বছর পঁচিশ বছর থেকে চাকরি করছি, কোনো আমাদের মানে মায়না বাড়ছে না। মাত্র আমরা যে দুশো চল্লিশ টাকা মানে রোজ পাচ্ছি আমরা। আমাদের মানে বক্তব্য আছে অন্তত মানে পার্মানেন্ট যদি না হয় অন্তত মায়না বাড়লে অন্তত সংসার চলবে। আমরা দু হাজার দু হাজার সাল থেকে ভর্তি আমরা।
কত টাকা পান আর কত টাকা ডিমান্ড করছে?
দুশো চল্লিশ টাকা আমাদের রেট আছে, ঠিক আছে।
আচ্ছা,
আমরা অন্তত খুব কম মানে পনেরো হাজার টাকা মানে মায়না হওয়ার দরকার, অন্তত সংসার মানে মানুষ খেয়ে বাঁচবে, এটাই আমাদের মানে বক্তব্য।
পৌরসভাকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ সব এলে লিখিত দিয়ে জানানো হয়েছে, কিছু করেনি।
পৌরসভাকে
কিছু সিপিএম আমাদের ভবিষ্যৎ নষ্ট করলো। এইবারে মানে আমরা ভাবলাম যে এটা টিএমসি সরকার আসলে কিছু মানে ভালো হবে, দেখছি মানে ওর থেকেও খারাপ। হ্যাঁ, ওর থেকেও খারাপ হচ্ছে, এটাই বক্তব্য।
আমাদের ধর্মঘটের কারণ হলো, আমরা বিগত নভেম্বর মাসে এক তারিখে আমরা মজদুরের দাবা দাবি নিয়ে আমরা একটা স্মারক স্মারকলিপি চেয়ারম্যান সাহেব কাছে পেশ করি। পেশ করার পরে আমরা সময় চেয়েছি, সংগঠন থেকে সময় চাইলাম। সময় না পাওয়ার কারণে আবার আমরা দ্বিতীয়বার একুশে নভেম্বর আবার একটা সেকেন্ড রিমাইন্ডার দিয়ে রিমাইন্ডারতে আমরা আমার রিকোয়েস্ট করেই সময় চাইলাম যে এই দাবা নিয়ে আপনি বসুন।
দাবিটা কি ছিল?
দাবিটা ঠিক ছিল, প্রথম দাবি যেটা আছে, আমরা চাইছি রাজ্য সরকার যে ন্যূনতম মজদুরিটা নির্ধারিত করেছে সেটা জন্য আমরা দাবি করেছি, এক নম্বর। বিভিন্ন দাবি আছে। দু নম্বরে আছে যারা কুড়ি বছর ধরে কুড়ি বছর উপরে কাজ করছে তার কোনো লাইফ গ্যারান্টি নেই, তাদের জন্য বিশেষ চিন্তা ভাবনা করার বিষয়, তাদের জন্য বিশেষ চিন্তা ভাবনা করে। তারপরে আছে সিএলইএল ছুটি। সিএলইএল ছুটি সবাই পাচ্ছে না, কিছু সংখ্যক পাচ্ছে, বাকিরা এখনো পাচ্ছে না। বাকিরাও যাতে পায় তার জন্য আমরা লিখেছি ওইখানে।
চেয়ারম্যান কি বললো যখন জানালো?
চেয়ারম্যান এখন পর্যন্ত উত্তর দেয়নি। এই তো ধর্মঘটের কারণটা বলছি আপনাকে। তারপরে ধরুন কাজ করতে করতে কেউ মারা গেল, তো আপনি যদি তার পরিবারকে চাকরি দিচ্ছেন তাহলে আপনি সবাইকে দিন। এটা নয় যে আমার লোক আছে তাকে দিলাম, এ আমার লোক নয় তাকে দেব না। ওইখানে আমাদের দাবিতে উল্লেখ করা আছে।
অপরদিকে ধর্মঘট নিয়ে বলতে গিয়ে গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস জানান, দাবিগুলি যেই করা হচ্ছে সেই দাবিগুলি ভিত্তিহীন। এছাড়াও এদিন তিনি আরও কি বললেন তুলে ধরবো আপনাদের সামনে।
আপনি যে কোনো একটা কর্মচারীকে জিজ্ঞাসা করুন তোমাদের দাবি কি, বলবে আমি দাবি বলতে পারবো না। তা প্রকৃত দাবিটা কি সেটাই তো জানতে পারলাম না। আর একটা রোজা মাস চলছে, রোজা মাসে কেউ এরম মানে অবুদ্ধির কাজ করে কেউ? ডেঙ্গু সরকার থেকে বারবার বলছে ডেঙ্গু যাতে না বাড়ে, ডেঙ্গুর লোককে হাজিরা করতে দেবে না জোর জবরদস্তি করে। সেটা না দেখছেন আমাদের সবাই কাজ করছে, সব ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে ঘুরে দেখুন সব ওয়ার্ডেই কাজ হচ্ছে। এটা কোনো কথা না, ওদের কথা কেউ মানবেও না। আর মানুষকে লেবারদের ভড়কাচ্ছে, ইউনিয়নে একজনই আছে লেবার লেবারকে ভড়কাচ্ছে, ওইটা কোনো কাজ হবে না। দেখুন আমাদের সবাই।
গারুলিয়া থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.